নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা বিএসএনএলের সিম নিয়েছি। তো সবাই বলে যে বিএসএনএল সিমে ভিডিও চলে না, নেট ইন্টারনেট ঠিক করে করা যায় না। তো আজকে দেখাবো আপনাদের আমার স্মার্টফোনে যে বিএসএনএলে মোটামুটি সব কিছু ঠিকঠাকই করা যায়। তো আমি এখানে প্রথমে স্পিড টেস্ট অ্যাপটা খুলছি। এখানে দেখুন, এই যে দেখাচ্ছে ভারত বিএসএনএল সিম ইউজ করছি। তো এখানে আমরা দেখতে পারেন যে আমি বিএসএনএল ইউজ করেই দেখাচ্ছি, অন্য কোনো সিম না। তো এখানে ইউটিউব খুলছি, ইউটিউব খুলে ভিডিও প্লে করছি। দেখুন, ভিডিও একদম ঠিকঠাক চলছে,
The last thing I remembered, I was falling from the sky.
কোনো বাফারিং নেই, একদম পরিষ্কার চলছে। আপনি দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওগুলো একদম পরিষ্কার চলছে, কোনো রকম অসুবিধা হচ্ছে না। তো আপনাদের স্পিডটাও দেখাবো, কত স্পিড পাওয়া যাচ্ছে স্পিড টেস্ট অ্যাপে। এ দেখুন বিএসএনএল দেখাচ্ছে নিচে। স্পিড টেস্টটা অন করছি, তো মোটামুটি ভালোই স্পিড দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।